আপনি কি আপনার ওয়েট নিয়ে চিন্তিত এবং ওয়েট লস করতে চান? তাহলে এর একটি কার্যকরী উপায় হচ্ছে ক্যালোরি ডেফিসিট। ক্যালোরি ডেফিসিট নিয়ে একটু বিস্তারিত বলা যাক। ধরে নিন আপনার ওজন 67 কেজি। এখন যদি আপনি ওজন কমাতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্যালোরি ডেফিসিট করতে হবে। ক্যালোরি কি? ক্যালোরি হচ্ছে আপনার খাবার থেকে যে পরিমাণ শক্তি পান সেগুলো, বা এক কথায় বলা যায় শক্তির একক হচ্ছে ক্যালোরি। ধরে নিন আপনি ভাত খাচ্ছেন, ভাত থেকে আপনি ক্যালোরি পাচ্ছেন। এই ক্যালোরিগুলোই পরবর্তীতে আপনাদের শরীরে শক্তিতে রূপান্তর হয়ে কাজে দিচ্ছে। ক্যালোরি ডেফিসিট করার জন্য প্রথমে আপনাকে ক্যালকুলেট করতে হবে আপনার দৈনন্দিন জীবনে মেনটেনেন্স ক্যালোরি। মেনটেনেন্স ক্যালোরিটি হচ্ছে আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য কতটুকু ক্যালোরি আপনার শরীরে প্রয়োজন। তো মেনটেনেন্স ক্যালোরি নির্ণয় করা এখন খুবই ইজি। জেমিনি বা চ্যাট জিপিটির মাধ্যমে মেনটেনেন্স ক্যালোরি বা বিএমআর নির্ণয় করা এখন খুবই সহজ হয়ে গেছে। ধরে নিই আপনার বয়স 26, হাইট 5.7 ফুট, ওয়েট 67 কেজি, জেন্ডার হলো মেল। এই প্রত্যেকটি ডাটাগুলোকে চ্যাট জিপিটি বা জেমিনিতে দিয়ে যদি বলা হয় যে আমাকে আমার বিএমআর বের করে দিন, তো সে তার বিএমআর বের করে দিবে। আমরা এখনকার জন্য ধরে চলি যে আমাদের বিএমআর হচ্ছে বা এই যে আপনার বিএমআরটা নির্ণয় করলাম সেটা হচ্ছে 1640 ক্যালোরিজ পার ডে। যদি 1640 ক্যালোরিজ আপনি প্রতিদিন খাবার থেকে গ্রহণ করে থাকেন তাহলে আপনার শরীর সহজভাবে তার কাজগুলো শেষ করতে পারবে। এখন ওজন কমানোর বা ওয়েট লসের সবচেয়ে কার্যকরী ফর্মুলাটা হচ্ছে এই 1640 ক্যালোরি যে আপনি ক্যালকুলেট করে বের করছেন, এর থেকে কিছু ক্যালোরি আপনি কম খাবেন বা কম খাবার থেকে গ্রহণ করবেন। ধরতে গেলে 1640 যদি আপনার ক্যালোরিজ প্রতিদিন প্রয়োজন হয়ে থাকে তাহলে সেখানে আপনি 1500 ক্যালোরি গ্রহণ করুন। এই যে আপনি 150, 140, 140 ক্যালোরির একটা ড্রপ দিচ্ছেন, এটাই হচ্ছে ক্যালোরি ডেফিসিট। তবে এই ক্যালোরি ডেফিসিটে যাওয়ার জন্য আপনাদের প্রত্যেকটি খাবারকে পরিমাপ করে খেতে হবে। যে আমরা 100 গ্রাম রাইস বা ভাত থেকে কত ক্যালোরিজ পাচ্ছি। এভাবে প্রত্যেকটি আপনি প্রতিদিন আপনি যা যা খাচ্ছেন তার একটি হিসাব আপনাকে রাখতে হবে। তারপরে দেখতে হবে আপনার মোট ক্যালোরিজ কত আপনি খেয়েছেন। আপনি যদি আপনার 1640 থেকে বেশি ক্যালোরিজ খেয়ে ফেলেন তাহলে তো কখনোই ওয়েট লস সম্ভব নয়। তো আপনি খাবারের পরিমাণটি কমিয়ে দেবেন বা খাবারের আইটেম বলেন বা খাবারের কিছু জিনিস বাদ দিবেন। তো এই জিনিসটি তো যারা ফিটনেস ফ্রিক নয় বা যাদের কাছে এত সময় নেই তাদের জন্য এই পদ্ধতিটি খুবই কষ্টসাধ্য হয়ে থাকে এবং এটি মেনটেন করা সম্ভবও হয় না। এগুলো সব কথার কথা যে মানবো করব, কিন্তু এগুলো কখনো হয়ে ওঠে না। এর জন্য আরেকটি সহজ উপায় আছে, সেটি হচ্ছে মনে করেন আপনি প্রতিদিন 100 গ্রাম ভাত খাচ্ছেন এবং আপনি আপনার ওজন কমাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন? আপনাকে অনেক কষ্ট করতে দরকার হবে না, কিচ্ছু করার দরকার হবে না। আপনি প্রতিদিন এই 100 গ্রাম ভাতের পরিবর্তে 90 গ্রাম ভাত খান। তার কিছুদিন পরে আবার এটিকে কমিয়ে আপনি 80 গ্রাম এ নিয়ে আসুন। আপনি বলতে পারেন যে এত পরিমাপ করে খাবার পর্যাপ্ত পরিমাণ টাইম নেই বা জিনিসপত্র আপনার কাছে নেই বা আপনার জন্য এটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাহলে আপনার জন্য আরেকটি সহজ উপায় হচ্ছে, মনে করুন এটি হলো আপনার প্রতিদিনের খাবার। এটা এখানে একটি ডিম আছে, মনে করেন আপনার প্রতিদিনের তিন বেলার খাবার হচ্ছে এই সম্পূর্ণ একটা ডিম। এখন আপনি ওজন কমাতে চান, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এর মধ্যে থেকে কিছু অংশ ধরে নিলাম এতটুক এতটুক, তো তিন বেলার খাবারের মধ্যে থেকে এতটুক খাবার বাদ দিয়ে দিবেন। তার কিছুদিন পরে আরও একটু খাবার বাদ দিয়ে দিবেন।
এভাবে আপনার খাবার থেকে কিছু কিছু অংশ বাদ দিয়ে দিলেই আপনার ক্যালোরি ডেফিসিট হয়ে যাবে। একবারে বাদ দিতে পারবেন না, কারণ একবারে যখন আপনি বাদ দিয়ে দিবেন তাহলে আপনার শরীর যে প্রতিদিনের কাজ করার জন্য এতদিন পর্যন্ত ক্যালোরি পেয়ে যাচ্ছিল সেটা হুট করে বন্ধ হয়ে গেলে শক্তিটা দিবে না। আর আমরা আগেই জানি যে ক্যালোরি হচ্ছে শক্তির একক। শক্তি না পেলে আপনি প্রতিদিনের কাজ কিভাবে করবেন? এর সাথে যদি কিছু অ্যাক্টিভিটিস অ্যাড করেন, যেমন ধরেন 10 মিনিট হাঁটা, তাহলে আপনার ওয়েট লস জার্নিটা আরও ইজি হয়ে যাবে। আর ওয়েট দেখবেন খুব তাড়াতাড়ি কমে আসছে এবং আপনার শরীরে কোনো ক্লান্তি বা ঘাটতিও দেখা দিচ্ছে না। একটি ইম্পর্টেন্ট কথা, সেটি হচ্ছে ফ্যাট লস আর ওয়েট লস কিন্তু এক জিনিস নয়।